দাঁত ভাঙা জবাব দিয়ে দিব আপনাদেরকে। আপনার কত বড় হিম্মত হয়েছে, জামাত শিবির আপনারা কি করেছেন আমরা দেখেছি, আমাদের ছায়ার নিচে আপনাদের স্থান হয়েছিল। আমার মনে হয় 5 মিনিটের নেতৃত্ব দিবার আপনাদের ক্ষমতা নেই। বক্তব্য শেষ করে আসসালামু আলাইকুম।
আমার বিএনপি সম্মানীয় যুবদলেই জামাতকে মোকাবেলা করার মতো শক্তি রাখে। বিএনপি সহযোগী সংগঠন আর কোনো সংগঠন দরকার হবে না বলে আমি মনে করি।
এক সেকেন্ডে করে ফেলবো। জামাত শিবির 5 মিনিট লাগবে না, পুরা সম্মানীয় থেকে বিতাড়িত করার। জামাত শিবির।
অত্র ভিতরে কু গাছটাই ওই বড় গাছের মাঝে রয়েছে, বুঝছেন? আমি মনে করি এত টাকার দরকার নাই, এই কু গাছটা টান্দা ছিঁড়ে ফেলা দিলে ওর তো দায়িত্ব বইরা মরে যাবে। তো আমার তো বেশি কথার দরকার নাই। যুবদল যা বলছে আমি মনে করি তাতে আমাদের যথেষ্ট। আর যুবদলে যেমনি বলবো, আমরা এখন বিএনপি করলে অন্য বুঝে হয়েছি না, বুঝছেন? দু একটা শাস্তা করার ক্ষমতা অন্য ভিতরে আছে।
আগামী 19 তারিখ না কয় তারিখ তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ। প্রতি ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেডা যায়, চিহ্নিত করবেন, কাউরে কিছু বলার প্রয়োজন নাই। সময় একদিন আসবে, কারণ সিট একটাও পাবে না জামাত, সিট পাওয়ার কোনো যুক্তিও নাই। ইনজেকশন দেবে, মারে এইভাবে ইনজেকশন মেরে বিচার হবে। শুধু দেখে রাখবেন ওয়ার্ড থেকে কোন লোকটা যায়।
আজকে রাজাকার, জামাত, শিবির, আলবদর, আলসাম, তারা ভণ্ড, তারা প্রতারক, তারা কথা দিয়ে কথা রাখে না। তারা ইসলামের কথা বলে বেহেশতের টিকিট বিক্রি করে, কিন্তু আমরা যদি তা বিশ্বাস করি তাহলে ইমান চলে যাবে। বন্ধুগণ, আমরা মুসলমান, আমরা এদেশে 93% মুসলমান, আমরা সবাই ধর্মপ্রিয়, ধর্মপ্রাণ, ধর্মপ্রিয়, কিন্তু আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে, ধর্মের রাজনীতি, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে বিশ্বাস করা যাবে না।
এখানে আমাদের যুবদল আহ্বায়ক বলেছেন 5 মিনিট। আমি বলতে চাই, 5 মিনিট না, 3 মিনিটের ভিতরে আমরা তাদেরকে প্রতিহত করে এই সম্মানীয় থেকে বিতাড়িত করে দিব।